প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকে আমরা শিখব গাইবি রিজিক পর দোয়া একেবারে পরীক্ষিত শক্তিশালী কি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লা রিজিকের মালিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিক দান করেন আমরা প্রত্যেক দিন অনেক টাকা কামাই মাস শেষে দেখা যায় আমাদের ঋণ করে সংসার চালাতে হয় আমার অনেক ভাই ও বোনেরা রয়েছেন মাসে অনেক টাকা বেতন পান কিন্তু দেখা যায় বেতন পর পর বেতনের টাকার মধ্যে কোনো বারাকা নেই কোনো বরকত নেই ওই টাকা কোনো সঞ্চয় করতে পারে না অথচ আবার অতিরিক্ত ঋণ করে সংসার চালাতে হয় এই জন্য আজকে আপনাদেরকে গাইবি রিজিক পাওয়া অর্থাৎ আমরা যদি এই দোয়াটি পাঠ করি আল্লাহ তালার কাছে গাইবি রিজিক চাই তাহলে আল্লাহ আমাদের টাকার মধ্যে আমাদের সংসারের মধ্যে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা গাইবি রিজিক দান করবেন অর্থাৎ আমাদের টাকা পয়সার মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তারা বরকত দান করবেন বারাকা দান করবেন অল্প টাকার মধ্যে আমাদের বরকত হবে আমরা সুখে শান্তির থেকে সংসার পরিচালনা করতে পারব এবং টাকা সঞ্চয় করতে পারব ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদেরকে একেবারে অল্প সময়ের ভিতরে বানান করে একবারে সহজ নিয়মে আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি আমি শিখিয়ে দেব ইনশাল্লাহ শিখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমি এই দোয়াটি আপনারা কখন পাঠ করবেন কিভাবে আমল করবেন কখন পাঠ করলে আল্লাহ আল্লাহত আপনাদের টাকা পয়সা ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন আমি নিয়ম আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম বলে দেব ইনশাল্লাম প্রিয় দিনই ভাই বোনেরা চলুন তাহলে আমরা দোয়াটি শিখে নেই এই দোয়াগুলো একেবারে পরীক্ষিত অবশ্যই আপনারা বিশ্বাস রেখে আমল করলে ফল পাবেন চলুন তাহলে শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন আলুজু বিল্লা হি মিনা শপ নীয় উয়াজি বিস্মিল্লাহ ওয়া হেমে উয়াহি অরব বিল ফির রজবর বায়তার অরব বার জের গয়েনের বিল অরব বিল ফার যম ফির অর্বিজ ফির দর্শক শ্রোতা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন উচ্চারণ করে পড়বেন অর্বিজ ফির অর্বিজ ফির অর্বিজ ফির ওয়া জবর র যজম ওয়ার হার জবর মিমে জজম

وأنت وأنت رب اغفر وارحم وأنت خادم الرجزم خي خي رابش را تسديد رر رر را عليب جبع را সই রু র সই ৰুর র মিমের জের ইয়া জজন একালি মি নুন জবৰ না হিমিনা অর সেইমিন করলে অর দর্শক শ্রোতা আপনি দোৱাটি শিকার চেষ্টা করবেন যদি পড়তে না পারেন শিখতে না পারেন তাহলে আমি কয়েকবার পর্ব শেষে আপনার শুনলেও হয়ে যাবে আপনার যদি শিখতে না পারেন তাহলে আমি তেলাওয়াত করব। আমার তেলাওয়াত যদি শোনেন শুনে শুনে আমল করেন তাহলেও হয়ে যাবে রবির ফির ওয়ার হ্যাম خير الراحمين رب اغفر وارحم وانت خير الراحمين على اكبر رب اغفر وارحم وانت خير الراحمين অথবা আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন আমরা কম বেশি সবাই এই দোয়াটি পড়তে পারবো পড়তে পারি জানা আছে আমাদের শুধু একটু সহি শুদ্ধ করে পড়লেও হয়ে যাবে আমার সঙ্গে সঙ্গে পড়বেন استغفر الله الذي استغفر الله الذي لا اله الا لا اله الا استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم قيوم وأتوب إليه هو الحي القيوم وأتوب إليه هو حي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه نشك <applause> رب এই দুইটি দোয়া মুখস্থ করে নেবেন যদি মুখস্থ করতে না পারেন তাহলে এখন আমি তেলাওয়াত করব মনোযোগ দিয়ে শুনবেন তারপর আমি আমলের নিয়মটি আপনাদেরকে বলে দেব। রহিমিন

লাভের কোরআনই আমল হলো আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করা যারা নিয়মিত বেশি বেশি ইস্তেকফার পড়বে তাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত হয়ে যায় সুবাহান আল্লাহ প্রিয় দর্শক শ্রোতা এই দুইটি দোয়া যে কোনো একটি দোয়া আপনারা কখন পাঠ করবেন প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন প্রত্যেকদিন সকালে ফজরের নামাজ আদায় করার পরে তিনবার দরু শরীফ পাঠ করবেন নামাজের মধ্যে যে দরুদটি পাঠ করে থাকেন আল্লাহম সল্লা আলা মুহম্মদ ওয় আলা আলী মোহাম্মদ এই দরিদটি পাঠ করার পরে এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন তারপর আবার তিনবার দরুর শরীফ পাঠ করবেন তারপর আস্তা ফিরুল্লাহ লাহ্লা উল্হল কয়ুম ওয়াতুব ইলাই এ আস্তা আপনারা কয়েকবার পাঠ করবেন পাঠ করে আল্লাহ তালার কাছে দুহাত তুলে দোয়া করবেন আল্লাহ তাল কাছে চাইবেন আল্লাহ তালা রিজিকে মালিক আল্লাহ আল্লাহ তালা যদি বান্দাকে রিজিক দেয় তাহলে আল্লাহ তালার রিজিক দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে আমাদের তকদিরে যা আছে তাই হবে আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি আল্লাহ তালা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন বেশি বেশি রিজিক দান করবেন আল্লাহ প্রিয় দর্শক শ্রোতা এই আমলটি আপনারা করবেন